হ্যাঁ আমার দোষ।
তুমি অন্যের গার্লফ্রেন্ডকে না নিয়ে যাও, না ঝামেলা হয়।
সরস্বতী পূজাতে তো আমি তো
কি করতে নিয়ে গেলে? তুমি ভাবলে দই পেলা, দই তো পেলা না তুমি।
দেখ নিজে তো গার্লফ্রেন্ড নয়, পরের গার্লফ্রেন্ড নিয়ে গেলাম, আমাকে বললো রেখে দিতে, আমি রেখে গেলাম, পরের গার্লফ্রেন্ডকে ঘুরি।
তেলের টাকাটা হাত ধরে তুলে নিলে।
আজকে সরস্বতী পুজো, তো আজকে যাই ঘুরে আসি সবাই মিলে, বন্ধুদের সাথে বেরালাম আজকে ঘুরতে। তো আজকে ভাবলাম কি করব, কাজ যখন নেই, কাজ আজকে যখন বন্ধ, তো ভাবলাম যাই একটু ঘুরে আসি সরস্বতী পুজো উপলক্ষে। তাই বাইক নিয়ে আজ বেরিয়ে পড়ছি। আজকে এটা হবে ব্লগ, যে আজকে চলো তোমাদেরকে দেখাবো আজকে সরস্বতী পুজোয় আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি করলাম না করলাম। এখন আমি বেরাচ্ছি আর আমার সাথে একটা ভাই বেরাচ্ছে, তারপর যাবো আর একটা বন্ধুর বাড়ি, বাস দুজন মিলে বেরিয়ে যাবো দুটো বাইক নিয়ে, দেখি আর কেউ হচ্ছে নাকি। চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি আজকে সরস্বতী পুজোতে আমরা কেমন কি করলাম না করলাম দেখা হচ্ছে, চলো। ওকে, সরস্বতী পূজার প্রীতি আর শুভেচ্ছা সবাইকে। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি আজকে ঘুরতে সরস্বতী পুজো উপলক্ষে। আজকে বেরিয়ে পড়লাম ঘুরতে, আমি আর আমার ভাই বন্ধু। বাস এখন যাবো একটা ফ্রেন্ডের বাড়ি, তারপরে ওখান থেকে বেরিয়ে পড়বো আমরা। দেখি যাক কতদূর যায়, এখন বলা মুশকিল। এই হচ্ছে আমার স্কুল,
আমাদের স্কুল,
মানে আমাদের স্কুল, এখানে পড়াশোনা করেছি, এই স্কুল থেকে বেরিয়েছি। সত্যি খুব মিস করি। আজ এই স্কুলের সামনে দিয়ে যাচ্ছি, আজকে ঘুরতে বেরিয়েছি আজ আমরা। সত্যি জায়গাটা খুব মিস করি স্কুলটাকে। তো আস্তে আস্তে আমরা এগিয়েছিলাম। এই হচ্ছে আমাদের সেই বিখ্যাত চার বাংলা মন্দির, ঐতিহাসিক যেটা। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এক নজরে। তো আজকে বেরিয়ে পড়লাম, জানি না কোথায় যাব বা কত দূর ঘুরতে যাব সেটাও বলতে পারছি না। তো আজকে সরস্বতী পুজো উপলক্ষে আজকে বেরোলাম ঘুরতে। তো যাই, রাস্তার মধ্যে হচ্ছে ভবানীশ্বর মন্দির আমাদের, তারপরে এখানে পড়ছে রাজরাজেশ্বরী মন্দির এটা, আর এই হচ্ছে সেই রাজবাড়ি, এই হচ্ছে গঙ্গেশ্বর মন্দির। আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম, চলো।
সায়াটা নিয়ে মিডিল দিয়ে যদি সেলাই করতিস না, প্লাজোটা দারুণ হতো। আজ ঘুরতে যাবে বলে বাপরে বাপ, একবারে সায়া, ও সায়া না, ধুতি পরে কালো জামা পরে, ও রেডি। হ্যাঁ, বাইককেও পরিষ্কার করে দিয়েছে, চকচক করছে বাইকটাও। দেখ আজকে চলে আসলাম, যাই এবার ঘুরতে যাবো।
হ্যাঁ
আমিও চলে এসেছি আমার বাইক নিয়ে বন্ধু বাড়ি। তো দুজন আছে, আরে বাপরে বাপ, সাউথের নায়ক এ হচ্ছে আমাদের তুষার, পুরো সাউথের স্টাইলে। তারপরে তো এখন যাবো বেরাবো, আরেকজন তো দেখালাম, কি বলবো রেডি হয়েছে। তো বেরাচ্ছি আমরা এবার, এখন যাব ঘুরতে। বাবু রেডি পুরো, রে বাপরে বাপ, পুরো সাউথ স্টাইলে।
আকাশ লাইক করো, সাবস্ক্রাইব করো।
লাইক শেয়ার আর সাবস্ক্রাইব। আজকে সত্যি ব্লগটা আজকে তাহলে বেরাচ্ছি এখন, চলো তোমাদের দেখাচ্ছি কোথায় যাবো। তো বেরিয়ে পড়েছি, চলছে এখন এইভাবে ঘুরে বেড়াচ্ছে, কোনো ঠিক নেই, কারণ আজকে সরস্বতী পুজো তো, তো ঘুরতে যখন বেরিয়েছি যাই একটু ঘুরে বেড়াই। এই হচ্ছে আমার বাইক চলছে, আরে পেছনে আসছে। আজ আমরা গ্রামে ঘুরতে বেরিয়েছি, তারপরে এ থেকে বেরিয়ে যাবো, দেখা যাক আর কোথায় আছে। আমি নিজেও জানি না যে কোথায় যাব বা কোনো প্ল্যান আছে বা কিছু, কোনো প্ল্যান নাই, কোনো কিচ্ছু নেই। পেছনে যে আছে এই ওর হচ্ছে এখন প্ল্যান, আমার কোনো প্ল্যান নেই। হ্যাঁ, কোনো আমার আমার কোনো প্ল্যান নাই, এখন ও যেদিকে নিয়ে যাবে বাস আমি সেদিকে যাব। তো তোমাদেরকেও দেখাবো, চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাই। বাস আজকে ব্লগটা এটাই, সরস্বতী পুজো স্পেশাল, পুরো সাউথ স্টাইলে। হ্যাঁ বেরিয়েছে এরা পুরো লেভেলের। ফাইনালি চলে এসেছি ঘুরতে ঘুরতে স্কুলে নামলাম।
রিক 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 রিক।
এবার চলো তোমাদেরকে দেখাচ্ছি, এখন স্কুল চলে এসেছি, এখন স্কুল গ্রাউন্ডে আছি আমরা। এই আমার আরেকটা ভাই, আমাদের রিক ভাই। তো আজকে এলাম বেড়াতে বেড়াতে একটা স্কুলের সাইডে আসলাম ঘুরতে ঘুরতে, তো চলে চলে এসেছি। তো ফাইনালি সবার সাথে দেখা হলো। এই হচ্ছে আমার বাইক আর এটা বন্ধুর। তো স্কুলে আসলাম এতক্ষণে আমরা ফাইনালি চলে এসেছি স্কুলে। আজকে ঘুরতে ঘুরতে স্কুলে চলে আসলাম।
এ হচ্ছে স্কুলের প্রতিমা। যেমনই মেয়ে দেখতে পেয়েছে চলে গেছে গল্প করতে, আর কিছু বলার নয় দেখে। এটা হচ্ছে ঘুঘুডাঙ্গা স্কুল, আমরা স্কুলে এসেছি। তবে এটা আমার না, মানে এখানে বন্ধু বন্ধু পড়াশোনা করেছে স্কুলে, তাই চলে আসলাম স্কুলে বেড়াতে। বাবু এখন গল্প করছে, এখন ব্যস্ত আছে, এতটা গল্প করছে যে গল্পতে মত্ত যে কিছু বলার নেই। অথচ আমি যে স্কুলে পড়ছি সেই স্কুলে আমি এখনো যাইনি, তো যাবো। হুম, আজকে ভাই বলছে ভাইয়ের স্কুল এটা, বল।
ভালো লাগছে, খুশি, খুব মজা। হ্যাঁ, অবস্থা শেষ।
এ তো হেসে পাগল হয়ে গেছে। ওকে বললাম বল কিছু বলবি আজকে সরস্বতী পুজোতে।
ওই এমন ওই এমন করে হাসছে না বাবার বিয়ে
আজকে আজ এসেছি ঘুঘুরিডাঙ্গা স্কুলে সরস্বতী পুজো উপলক্ষে, তো ভাবলাম যা একটু ঘুরে আসি ওটাই। তারপর আমি জানি না আবার এখান থেকে কোথায় যাব। তো তোমাদেরকে তো বললাম যে আজকে ব্লগটা হবে যে সরস্বতী পুজো স্পেশাল হিসাবে আজকে ঘুরতে বেরিয়েছি ওটাই। তো তোমাদেরকে তো প্রতিমার দর্শনও করালাম। আরে বাবা,
পাড়ার লেগে গেছে।
হ্যাঁ আমার দোষ নিজে
হ্যাঁ, তুমি অন্যের গার্লফ্রেন্ডকে না নিয়ে যাও, না ঝামেলা হয়।
সরস্বতী পূজাতে তো আমি তো
তুই কি করতে নিয়ে গেলে? তুমি ভাবলে দই পেলা, দই তো পেলা না, তুমি কিছু পেলো না, ঘরটা চাটতে হবে না,
দেখ নিজে তো গার্লফ্রেন্ড নয়, পরের গার্লফ্রেন্ড নিয়ে গেলাম, আমাকে বললো রেখে দিতে, আমি রেখে গেলাম, পরের গার্লফ্রেন্ডকে ঘুরি।
ঘরটা চাটবে তা তেলের টাকাটা হাত করে তুলে নিলে, দুদিকে পরে আসে না, তেলের পয়সা লেগে নিলে, এবার তুল তুলে পাচ্ছে টাকা করে।
আজকের মতন হয়ে গেল ঘোরা আমাদের সরস্বতী পুজোতে। খুব ঘুরলাম, এতটা ঘুরলাম যে মানে বলে বোঝাতে পারবো না। একটা স্কুলে গিয়ে বাস ওখানে টাইম চলে গেল। নিজের তো গার্লফ্রেন্ড নাই, তো কি বলো পরের গার্লফ্রেন্ড বললো ভাই একটু রেখে আসতে হবে। বন্ধুদের বললো, বাস রাখতে গেলাম তো দেখছি রেখে আসছে, দেখছি বিশাল ঝামেলা লেগে গেছে গার্লফ্রেন্ডকে নিয়ে। বাস আর কি ঝামেলা লেগে গেলে আর কিছু করার না, যাই বাড়ি যাই, এবার বাড়ি যেতে হবে।
ওর গার্লফ্রেন্ড বলছে ওর সঙ্গে গেলে কেন? লেখা এত যাবে কেন তোমার সঙ্গে?
আমাকে বললাম আমি রেখে আসলাম, বাস হয়ে গেল।
রেখে এলে পাছা নিলে।
ঠিক আছে, হলো আজকের মতন, বাই, টাটা, আবার পরে কোনো এক নেক্সট ব্লগে।